সবাই লাইভে যুক্ত হয়ে যান। সাউন্ড শোনা যাচ্ছে কিনা বলবেন, সাউন্ড শোনা যাচ্ছে কিনা বলবেন। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম স্বর্ণ মুদ্রা কে চালু করেন? ভারতের স্বর্ণ মুদ্রা প্রথম কারা চালু করেন? ভারতের স্বর্ণ মুদ্রা কারা চালু করেন প্রথমে? ভারতের স্বর্ণ মুদ্রা কারা চালু করেন? ভারতের স্বর্ণ মুদ্রা চালু করেন কুষাণরা, কুষাণ বংশের রাজারা। ভারতের স্বর্ণ মুদ্রা চালু করেন কুষাণ বংশের রাজারা। ভারতের স্বর্ণ মুদ্রা চালু করেন কুষাণ বংশের রাজারা। লাইভে কে কোথায় গেছেন কমেন্ট করবেন। পরের প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? মনসবদারি প্রথা কে চালু করেন? মনসবদারি প্রথা চালু করেন আকবর। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর কাকে বলা হয়?
কাশ্মীরের আকবর কাকে বলা হয়? জয়নুল আবেদিনকে। দিচ্ছি, জয়নুল আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়। সম্রাট জাহাঙ্গীর কোন শিখ গুরুর প্রাণদণ্ড দেন? সম্রাট আকবর সম্রাট সরি সম্রাট জাহাঙ্গীর সম্রাট জাহাঙ্গীর কোন শিখ গুরুর প্রাণদণ্ড দেন? সম্রাট জাহাঙ্গীর গুরু অর্জুন সিং এর মৃত্যুদণ্ড প্রাণদণ্ড দিয়েছিলেন। লাইভ সবাই লাইক করে দিন প্লিজ। কোন স্বাধীনতা সংগ্রামী কোন স্বাধীনতা সংগ্রামী আন্দামানের নতুন নাম দেন শহীদ দ্বীপ? কোন স্বাধীনতা সংগ্রামী আন্দামানের নতুন নাম দেন শহীদ দ্বীপ? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্দামানের নাম দেন শহীদ দ্বীপ। এ I T U C এর প্রথম সভাপতি কে হন? সভাপতি কে নির্বাচিত হন? এ I T U C এর প্রথম সভাপতি কে নির্বাচিত হন? এ I T U C এর প্রথম সভাপতি নির্বাচিত হন লালা লাজপত রায়। লালা লাজপত রায়। পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়? পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি। কোন মোগল সম্রাট ব্রিটিশ কোম্পানিকে দস্তক দেন? কোন মোগল সম্রাট ব্রিটিশ কোম্পানিকে দস্তক দেন? উত্তর হবে ফারুক শিয়র। আজাদ হিন্দ ফৌজের মূল মন্ত্র কি? আজাদ হিন্দ ফৌজের মূল মন্ত্র কি?
আজাদ হিন্দ ফৌজের মূল মন্ত্র হলো একতা, বিশ্বাস ও বলিদান। একতা, বিশ্বাস ও বলিদান। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর শ্রেষ্ঠ রচনা কোনটি? কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর শ্রেষ্ঠ রচনা কোনটি? সঠিক উত্তর হবে চণ্ডীমঙ্গল। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর শ্রেষ্ঠ রচনা হলো কবি চণ্ডীমঙ্গল। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। এক পশলা বৃষ্টির পরে রামধনু কোথায় দেখা যায়? এক পশলা বৃষ্টির পরে রামধনু কোথায় দেখা যায়? এক পশলা বৃষ্টির পরে রামধনু দেখা যায় সূর্যের বিপরীত দিকে। রঙিন টেলিভিশন সেটে প্রকৃত রঙের ছবি দেখানোর জন্য কোন বর্ণের কোন কোন বর্ণের অধ্যারোপ করা হয়? উত্তর হবে লাল, সবুজ এবং নীল। সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সৌরজগতের উষ্ণতম গ্রহ হলো বুধ। আতস কাচ কি? আতস কাচ হলো উত্তল লেন্স। কোন বর্ণের রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? কোন বর্ণের রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে লাল। লাল বর্ণের তরঙ্গ রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। কোন পদার্থের জাড্য কিসের উপর নির্ভরশীল? কোন পদার্থের জাড্য কিসের উপর নির্ভরশীল? জাড্য।
সঠিক উত্তর হবে ভর। কোনো পদার্থের জড় ভরের উপর নির্ভরশীল। মাইক্রোফোন যন্ত্রে কোন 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 শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তর ঘটে? মাইক্রোফোন যন্ত্রে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তর ঘটে? সঠিক অ্যান্সার শব্দ শক্তি থেকে তড়িৎ শক্তি। শব্দ শক্তি থেকে তড়িৎ শক্তি। কোনো পদার্থের কাজ কিসের উপর নির্ভরশীল? কোনো পদার্থের কাজ কিসের উপর নির্ভরশীল? ভরের উপর। কোনো পদার্থের কাজ ভরের উপর নির্ভরশীল। পৃথিবীর বয়স কিসের দ্বারা নির্ধারিত হয়? পৃথিবীর বয়স কিসের উপর পৃথিবীর পৃথিবীর বয়স কিসের দ্বারা নির্ধারিত হয়? কে কে লাইভে আছে কমেন্ট করুন। পর কে কে কোথা থেকে দেখছেন? শিয়াব লাইভে আছেন, আর কে কে লাইভে আছেন কমেন্ট করুন। পৃথিবীর বয়স কিসের দ্বারা নির্ধারিত হয়? সঠিক অ্যান্সার হবে ইউরেনিয়াম ডেটিং দ্বারা। ইউরেনিয়াম ডেটিং দ্বারা পৃথিবীর বয়স নির্ধারিত হয়। জলের স্ফুটনাঙ্ক কিসের উপর নির্ভর করে? জলের স্ফুটনাঙ্ক কিসের উপর নির্ভর করে? নির্ভর করে। সঠিক অ্যান্সার বায়ুমণ্ডলীয় চাপের উপর নির্ভরশীল। রসায়নের রাজা রাজা বলা হয় কোন অ্যাসিডকে? রসায়নের রাজা কোন অ্যাসিডকে বলা হয়? এইচ টু এসও ফোর কে রসায়নের রাজা বলা হয়। প্রমাণ চাপ ও তাপমাত্রা কাকে বলে? সেভেন পয়েন্ট সিক্স এমইউ এবং তিয়াত্তর কে কে কোন চাপে বলা হয়? পিভিসি কথার অর্থ কি? পিভিসি কথার অর্থ কি?
পিভিসি কথার অর্থ কি? পিভিসি কথার অর্থ পলিভিনাইল ক্লোরাইড। পিভিসি কথার অর্থ পলিভিনাইল ক্লোরাইড। এনামেল শিল্পে কোন অ্যাসিডের প্রচুর ব্যবহার? এনামেল শিল্পে কোন অ্যাসিডের প্রচুর ব্যবহার? এনামেল শিল্পে বোরিক অ্যাসিডের প্রচুর ব্যবহার। জোয়ার কি? জোয়ার কি? জোয়ার হলো সমুদ্রের জলরাশি স্ফীত হওয়া। মেরু অঞ্চলের সমুদ্রে কোন প্রাণীর বাস? সিল ও সিন্ধু ঘটক। ভারতের কোন বিজ্ঞানী প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন? ভারতের কোন বিজ্ঞানী প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন? ভারতের কোন বিজ্ঞানী প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন? সঠিক অ্যান্সার হবে ডক্টর সি ভি রমন। কোন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? কত সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ থেকে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কোন সালে ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছেন? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। কোন বিশিষ্ট ভারতীয়কে প্রথম মরণোত্তর ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়? কোন বিশিষ্ট ভারতীয়কে প্রথম মরণোত্তর ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়? লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী। শ্রীমতী ইন্দিরা গান্ধী কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? শ্রীমতী ইন্দিরা গান্ধী কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। প্রথম বাঙালি হিসেবে কে ভারতরত্ন পেয়েছেন? প্রথম বাঙালি হিসেবে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? সবাই একটা করে লাইক করে দিন প্লিজ। প্রথম বাঙালি হিসেবে ভারতরত্ন পেয়েছেন ডক্টর বিধানচন্দ্র রায়।
সানাই শিল্পী বিসমিল্লাহ খান ও লতা মঙ্গেশকর একই একত্রে কোন সালে ভারতরত্ন পুরস্কারে ভারতরত্ন উপাধিতে ভূষিত পান? বিসমিল্লাহ খান ও লতা মঙ্গেশকর দু হাজার এক সালে। মাদার টেরেসাকে কত সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানে সম্মানিত করা হয়? মাদার টেরেসাকে উনিশশো আশি সালে ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়। দু হাজার সরি প্রথম কোন বাঙালি দাদাসাহেব ফালকে পুরস্কার ভূষিত হন হয়েছিলেন? প্রথম কোন বাঙালি দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হয়েছিলেন? B M Sarkar. B M সরকারকে। শিল্পপতি হিসাবে কোন ভারতীয় প্রথম ভারতরত্ন উপাধি পেয়েছেন? J R D Tata Tata. বর্তমানে পশ্চিমবঙ্গের কয়টি জেলা আছে? বর্তমানে পশ্চিমবঙ্গে কয়টি জেলা আছে? তেইশটি জেলা আছে। বর্তমানে পশ্চিমবঙ্গে তেইশটি জেলা আছে। কাশ্মীরে নতুন সুড়ঙ্গ পথ কে উদ্বোধন করেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সতেরো সালে উদ্বোধন করেন। রাজ্য কবিতা একাডেমির প্রথম চেয়ারম্যান কে? রাজ্য কবিতা একাডেমির প্রথম চেয়ারম্যান কে? কবি সুবোধ সরকার। দু হাজার ষোলো সালে কবির পুরস্কার কে পেয়েছিলেন? দু হাজার ষোলো সালে কবির পুরস্কার কে পেয়েছিলেন? কবি অলোক রঞ্জন কবি অলোক রঞ্জন দাশগুপ্ত। আকাশবাণী মৈত্রী কি? আকাশবাণী মৈত্রী কি? আকাশবাণী মৈত্রী হলো ভারত বাংলাদেশের বাংলা ভাষার শ্রোতাদের জন্য অল ইন্ডিয়া রেডিও আকাশবাণী মৈত্রী নামে নতুন চ্যানেলের চালু করেছে। ভারত বাংলা ভারত ও বাংলাদেশের বাংলাভাষী শ্রোতাদের জন্য অল ইন্ডিয়া রেডিও আকাশবাণী মৈত্রী নামে নতুন চ্যানেল চালু করেছে। বা কোথায় প্রকাশ্যে ধূমপান করলে দুশো টাকা জরিমানা হবে? কোথায় প্রকাশ্যে ধূমপান করলে দুশো টাকা দুশো টাকা জরিমানা হবে? দার্জিলিংয়ে। কোন বাঙালি বিজ্ঞানী Indira Gandhi centre for atomic রিসার্চের ডিরেক্টর হয়েছেন? বিজ্ঞানী অরুণ কুমার ভাদুড়ী। বিজ্ঞানী অরুণ কুমার ভাদুড়ী। গ্রিন হোপ কি? গ্রিন হোপ কি? গ্রিন হোপ হলো ভারতীয় বংশোদ্ভূত কেহকাশান বসু দু হাজার বারো সালে বর্জ্য পদার্থকে পুনরায় ব্যবহারযোগ্য ব্যবহারোপযোগী করতে গ্রিন হোপ প্রতিষ্ঠা করেন। এই অবদানে তিনি ইন্টারন্যাশনাল চিলড্রেন্স পিস প্রাইজ পান। মহিলাদের একদিনের ক্রিকেটে কে বিশ্ব শিরোপা পেয়ে শিরোপা পেয়েছিলেন? ঝুলন গোস্বামী পেয়েছিলেন। থার্মোমিটার কে আবিষ্কার করেন? থার্মোমিটার কে আবিষ্কার করেন? থার্মোমিটার আবিষ্কার করেন অ্যাসকানিও। ক্যালকুলেটর মেশিন কে আবিষ্কার করেন? ক্যালকুলেটর মেশিন কে আবিষ্কার করেন? ক্যালকুলেটর মেশিন আবিষ্কার করেন পাস্কেল। ক্যালকুলেটর মেশিন আবিষ্কার করেন পাস্কেল।
মানুষের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি? মানুষের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি? মানুষের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হলো প্লীহা। মানুষের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হলো প্লীহা। কোন উদ্ভিদ কলায় কোষান্তরন্ধ্র থাকে না? উত্তরে ভাজক কলা। কোন প্রাণীর রেচন পদার্থ ইউরিক অ্যাসিড? পাখি। কোন প্রাণীর রেচন পদার্থ হলো ইউরিক অ্যাসিড? উত্তর পাখি। মানব দেহের বিলিরুবিন কোন উপায়ে নির্গত হয়? কোন মানব দেহে বিলিরুবিন কোন উপায়ে নির্গত হয়? উত্তর হবে মল। কোন বিভাগের রক্তে কোনো প্রকার অ্যান্টিবডি থাকে না? কোন বিভাগের রক্তে কোনো প্রকার অ্যান্টিবডি থাকে না? সঠিক অ্যান্সার হবে ট্যানিন। কেঁচো প্রাণীর দেহে মুক্ত সংবহন থাকে না কেন? কেঁচো। মানুষের লালা গ্রন্থির সংখ্যা কত? মানুষের লালা গ্রন্থির সংখ্যা কত? উত্তর হবে তিন জোড়া। লাইভটি এখানে শেষ করছি। যারা লাইভটিতে অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
হুম।
স্যার।
হ্যাঁ।
আটা কথা লিখে যাবা।
আমিরাজ।